আর জি করের তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সোমবার তার সাজা ঘোষণা করবেন বিচারক অনির্বাণ দাস। ফাঁসি নাকি যাবজ্জীবন, কি শাস্তি দেয় আদালত, সেদিকে নজর গোটা দেশের। কোর্টে সঞ্জয়ের বক্তব্য শুনবেন বিচারক অনির্বাণ দাস। পাশাপাশি নির্যাতিতার পরিবারের বাবা মা এবং অন্য সদস্যদেরও বক্তব্য শুনবে আদালত। এদিকে সোমবার সকালেই প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে বের করা হয়েছে সঞ্জয় রায়কে, নিয়ে যাওয়া হয়েছে শিয়ালদা আদালতে। শিয়ালদা আদালত চত্বরে কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে। দুজন ডিসি পদমর্যাদার আধিকারিক, পাঁচজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, 31 জন এসআই পদমর্যাদার আধিকারিক, এএসআই পদমর্যাদার আধিকারিক রয়েছেন 39 জন, কনস্টেবল রয়েছেন 299 জন এবং মহিলা পুলিশ মোতায়েন রয়েছে 80 জন। সব মিলিয়ে অন্তত 500 পুলিশ কর্মী মোতায়েন রয়েছে।